হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আমি অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আজকে আমি বানালাম বেলপইর ভর্তা। বেলপই ভর্তাটার মধ্যে আমি কি কি দিয়েছি তোমরা সবটা দেখে নাও। তো প্রথমে আমি বেলপইটা প্রথমে আস্তে আস্তে ভালো করে ধুয়ে এটাকে কুড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব একটু নুন, একটু সর্ষের তেল, একটু চিনি আর এর একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে তারপরে আমার ইয়ে করাটা হয়ে গেল, বেলপইর ভর্তাটা বানানো হয়ে গেল। দেখুন এখানে আমি বেলপইটা কি খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। তোমাদেরকে আগের থেকে বলে দিলাম আমি কি কি দিয়েছি, তো তোমরা আবার দেখলে ভালো করে ভিডিওটা বুঝতে পারবে। তো বেলপইরের ভর্তাটা কীভাবে হবে খেতে, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমি দুটো শুকনো মরিচ মানে পুড়ে দিয়ে দিচ্ছি, কারণ শুকনো মরিচের সেন্টটা খুবই ভালো লাগে ভর্তার মধ্যে। তো এখানে আমার দেখুন বেলপইর ভর্তাটা খুবই সুন্দর হয়ে যাচ্ছে। তো এখানে আমার বেলপইর ভর্তাটা মাখতে মাখতে আমার মানে জিভে পুরো জল এসে গেছিলো। তো আমি কী করবো বুঝতেই পারছি না, তাই জন্য একটু টেস্ট করার জন্য ঝটপট করে এই বেলপইর ভর্তাটা মেখে তারপরে আমি একটু খেয়ে দেখি, আরে বাপরে এত টেস্টি হয়েছে আমার।